মনে রাখবেন আমরা বাংলাদেশে মানুষ হিন্দু ভাইদের সাথে আমাদের উঠাবাসা অনেক বেশি আমরা তাদের মধ্যে যে সমস্ত কালচার দেখি এগুলো দেখে দেখে আমাদের মধ্যে চলে আসছে এটা তো সেরকম একটা বিষয় মাঝাত তো দানের কোনো জায়গা না ভাই আপনারা মদিনায় গেছেন না যারা মদিনায় গেছেন দেখছেন নুসুল আতাকম স্লমার কবরে দানবাস কয়টা আছে টাকা রাখার সিস্টেম আছে কোন কাহিনী কি মাজারে দান করলে যদি সব হইতো তো সবচেয়ে বড় মাজার ওখানে তো সবচেয়ে বেশি দান করার জায়গা থাকতো বলেন সেটা তো নাই আর মাজারগুলো দেখবেন বেশিরভাগ বিশেষ করে আপনার দেশে বড় বড় অনেক মাজার দেখবেন হাইওয়ে আশেপাশে রেল স্টেশনের আশেপাশে মানে যেখানে সেখানে পয়সা পড়বে ওখানে মাজার বেশি বুঝুন না কথা আল্লাহর যে নেককার বান্দারা আছে ওনাদের কবরকে যদি কেউ মাজার বানায় তারা অপরাধী আল্লাহর ও বান্দারা অপরাধী না অনেক নবী রসুলের কবর কো মানুষ এরকম মাজার বানায় শিরকে লিপ্ত তারা অপরাধী ওই নবী রসুলের কোন দোষ নাই খবরদার আমি ওই কবরের সাহিত্য নেককার কোন মানুষ থাকলে তার সমালোচনা করতে পারবো না আল্লাহ তাদের প্রতি রহম করো ভাইরা আমার টাকা দিবেন গরিব দুঃখী টাকা দিবেন মসজিদে মাদ্রাসায় ভালো কাজে আপনি মাজারে টাকা দিচ্ছেন কেন অনেক মাজারে টাকা দিলে ওই টাকা দিয়া গাঞ্জুটিরা গাঞ্জা কিনা খায় গরিব মানুষ খানা পাচ্ছে না আপনার গাঞ্জা জোগাড় করতেছেন সব তো দূরের কথা উল্টা গুরুজ পাবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করব অজাগায় জায়গায় টাকা দিয়ে ইমান নষ্ট করবেন না এটা কোনো দেওয়ার জায়গা না অনেকে আছে মাজারে দেখবেন মোমবাতি জ্বালা রাখে আরে ভাই যার বাসায় কারেন্ট নেই টাকার অভাবে মোমবাতি কিনতে পারে না আপনি মোমবাতি কিনে দিবেন তার ঘরে তার ঘরে মোমবাতি কিনে দিলে আপনি সব পাবেন এখানে ফক ফোকা লাইটের তলে আরেকটা মোমবাতি জ্বালা দিয়েছেন কে আমাদের পিটা দিয়ে পিটা জিজ্ঞেস করবে লাইটের নিচে আবার মোমবাতি লাগাইছো তোর কি মাথা ডিস্টার্ব ছিল এখানে কেন মোমবাতি লাগাইছো ওই কবর যদি আল্লাহর কোন নেককার বান্দা শুয়ে থাকে এই মোমবাতির আলো কি ওনার কবর যাবে ওনার উপকারে আসলো তো একটা কথা ছিল মোমবাতি বাক্সা ভর্তি ভর্তি দেন যাদেরকে দেন মাজারে যেগুলো থাকে ওরা আবার ওইভাবে আবার ওই দোকানে আবার আপনি আয়না দেয় আরেকজনে কিনে আয়না দেয় আবার আসে এক দুইটা আর কত জ্বালাইতে পারে তো ভণ্ডদের ভণ্ডামি প্রতারকদের ব্যবসা আর গাঞ্জিদের গাঞ্জা খাওয়ার ব্যবস্থা করে দিলে কেমতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় কড়ায় গণ্ডা হিসাব দিতে হবে টাকা এত বেশি হয়ে গেছে বহু মানুষ না খায়াস বহু মানুষ কষ্ট করে তাদেরকে দেন আর আল্লাহর নিকার বান্দা জীবিত বহুত আল্লাহ নেককার বান্দা আছে তাদেরকে দেন আমাদের স্বভাব হলো জীবিত থাকতে আমরা কদর করি না মরার পরে কবর উপরে যায় লাইট লাগে জীবিত থাকতে যায় দেখেন কে কেউ ওনার বাড়িতে একটা মোমবাতি একটা হেরা চেরাগো জ্বালাই দেয় নেই মরার পরে এখন কবর উপরে মোমবাতি জ্বালাই কি লাভ আল্লাহ তালা আমাদেরকে অনর্থক কাজ পরিহার করার তফিক দান কর শিরিক থেকে আল্লাহ তালা আমাদের এই দেশকে এই মাটিকে আল্লাহ তালা মুক্ত করে দেন আপনারা সবাই যদি তাওহিদের কথা বলেন দেখুন আল্লাহ আমাকে মাফ করুক আমি কাউকে হাট করার জন্য বলছি না যদি আমার কথা তারা কেউ হাট হয়ে থাকেন তো আল্লাহ আমাকে মাফ করুন আমার সেটা উদ্দেশ্য না আমাদের যে সমস্ত ভাইরা শিরকে লিপ্ত আমরা ওনাদের প্রতি মায়া করি আমাদের খারাপ লাগে আমাদের ভাইরা ভুল করছেন আমরা তাদেরকে শত্রু মনে করি না তারা আমাদের প্রতিপক্ষ না তারা আমাদের ভাই ভুল করছেন আল্লাহ তা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমাদের সবাইকে তাওহিদে আসার তফিক দান করুন আপনারা তাওহিদের কথা বেশি বেশি বলবেন সুন্নতের কথা বেশি বেশি বলবেন নবীজ সাদাম হাদিসের কথা বেশি বেশি বলবেন তাহলে দেখবেন বেদাত শিল এমনি দূর হয়ে গেছে চেষ্টা করবেন না ইনশাআল্লাহ